বৌমা তুমি কি করছো?
এই তো মা, আমি দুধ গরম করছি।
তা দুধ গরম করছো, তা ফোনে গল্প করছো তো? তুমি কি এখন ফোনে সবসময় থাকবে? আমার ছেলেটা কখন থেকে চা খাবে বলছে, তুমি চা কখন চাটা করবে?
এই তো করছি করছি
দেখবে এক্ষুনি, দেখবে এক্ষুনি না তোমার দেবো একেবারে সবসময় ফোনে
হ্যাঁ হ্যাঁ, মারো মারো মারো, সারাদিন শুধু ফোন নিয়ে, হ্যাঁ কাজকর্ম ঠিক করে সবসময়।
কাজ করছে।
একেবারে মেরে দেবো একেবারে। চেনো আমাকে? তুমি বাবুনি, বাপের বাড়ি এটা, এটা শ্বশুর বাড়ি, মনে রেখো এই কথাটা। তাড়াতাড়ি দুধটা গরম করো, চাটা করো।
এই তো হয়ে গেছে, করছি। আমি আজকে কারোর কাছে না নিজের স্বামীর কাছে ভালো হতে পারছি, না নিজের শাশুড়ির কাছে ভালো হতে পারছি, কারোর কাছে ভালো হতে পারছি না। কিন্তু নিজের পায়ে নিজে কিছু ভেবেছি কোনো একটা কাজ করব, নিজের নিজের ভবিষ্যৎ করার জন্য কোনো একটা কাজ করতে হবে আমাকে। আজ কারোর কাছে আমি মন পাচ্ছি না, সবাই অপমান করছে আমাকে। তাই আমি ভেবেছি তো আমি লেবু বিক্রি করে নিজের পায়ে নিজের ভবিষ্যৎ করতে চাই, বিক্রি করে লেবু। আমিও বলছি বন্ধুরা, তোমরা এই কিছু না কিছু নিজের পায়ে নিজে দাঁড়িয়ে নিজের উপার্জন করো। আর সবাইকে বলছি, সবাই তাই এমন কোনো কাজ করো নিজের পায়ে দাঁড়াতে পারো, যাতে তোমাদের না কেউ অবহেলা করতে পারে, নিজের না কোনো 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 কেউ কথা না কোনো কথা শোনাতে পারে। নিজেদের পায়ে নিজেরা দাঁড়াবার চেষ্টা করো।
তো বন্ধুরা, আজকে আমরা এই তিনজন মিলে একটা সামাজিক একটা প্রেক্ষাপটে একটা বার্তা দিতে চাই। এটা অভিনয়ের মাধ্যমে আমরা দিলাম। পুতুলদি ছিল, আমাদের আমিনা ছিল এবং আমি ছিলাম। এটাই যে সমাজে অনেক রকমভাবে মেয়েরা অবহেলিত হচ্ছে প্রতিনিয়ত, যাতে তারা অবহেলিত না হয়ে যারা নিজেরা স্বাবলম্বী হতে পারে, নিজে যে যা পারবে, যে শিক্ষা আছে বা যার শিক্ষা নেই সে হয়তো পড়াশোনাই করতে পারেনি ছোটোবেলা থেকে কোনো কারণবশত, সেখানে তারা কি করবে, অন্তত নিজে যেটা পারবে, একটু ফল হোক, একটু মুড়ি ভাজা হোক, তেলে ভাজা হোক, সে যদি নিজে থেকে কিছু বিক্রি করে উপার্জন করে, তাতে তার আত্মসম্মানটা অন্তত বাঁচবে, কারোর দিকে মুখাপেক্ষী হয়ে তাকে বাঁচতে হবে না। এটুকুই ছিল আজকে আমাদের তরফ থেকে বার্তা। সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য, চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকার জন্য, আমাদের উৎসাহিত করার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি।